ইচ্ছা হয়েছিল তোমাদের জন্য আজকে একটা ব্লগ ভিডিও বানানো। অনেক শখ করে আজকে ভিডিও বানাচ্ছিলাম, পুরো ভিডিওটা বানানো হয়ে গেছে, তেরো মিনিটের ভিডিও হয়েছে। খিচুড়ি রান্না করেছি কি কীভাবে সমস্তটা, কিন্তু ভিডিওটা এডিট হলো না। যতবার ইনশটে দিচ্ছি হয় সাউন্ড অফ হয়ে যাচ্ছে, না হয় একত্রিশ মিনিটের ভিডিও একত্রিশ সেকেন্ডের ভিডিও একত্রিশ মিনিট হয়ে যাচ্ছে, তেরো মিনিটের ভিডিও চার ঘন্টা হয়ে রয়েছে। জানি না এরকম কেন হলো। এই ভিডিওটা করছি, যদি কোনো ডিস্টার্ব না হয় তাহলে ভিডিওটা পাবা, নইলে আমাকে ফোন নিয়ে দোকানে অবশ্যই যেতে হবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। কোনো মানুষ, বিশেষ করে মেয়েরা যখন প্রথম রান্না করে না, তাদের রান্নাটাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, ভালো বলতে হয়। যদি লবণ কম হয় লবণ দিয়ে খেয়ে বলতে হয় তুমি ঠিক রান্না করেছো, খুব সুন্দর হয়েছে। যদি ঝাল বেশি হয় তখন বলতে হবে যে খুব সুন্দর রান্না হয়েছে, আর একটু ঝাল বেশি হয়ে কম দিলে হতো, একটু চিনি দিয়ে দিলে ভালো হতো। প্রথম রাঁধুনিদের এইভাবে যদি অ্যাপ্রিসিয়েট করা হয়, সে যখন খাবে তখন দেখবে যে লবণ কম, তবুও আমার শ্বশুরবাড়ির লোক আমাকে বলেছে যে লবণ কম হয়েছে, সে শ্বশুরবাড়ি হোক বাপের বাড়ি হোক লবণ কম হয়েছে, তাও এরা আমাকে কত ভালোবাসে, তাই বলেছে রান্না ভালো হয়েছে। পরবর্তীতে সে কিন্তু লবণটা চেখে দেখে তারপরে রান্না করবে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমাদের গাবলার ব্লগ দেখলাম, টিনের ব্লগ দেখলাম, দারুণ সুন্দর ব্লগ, একদম নয়ন মন জুড়িয়ে যায়। লোহার বাসন, তাই আবার নন স্টিকের বদলে এখন লোহাও প্যাকিং করে আসতেছে। বাবা, আমাদের এইখানে তো লোহার বাসন ঢেরা ঢ্যার কিনে আনিয়ে ঝামা দিয়ে ঘষছে, একটু তেল মাখায় রাখিয়ে রান্না করে থুয়ে দেবো, ব্যাস। বাবা কত কীর্তি, বলে কি বলে কি একটা সাধু সাধু মানে একটা ইয়ে আছে, উদাহরণ আছে, কত রঙ্গ দেখালে জাদু, অম্বলে দিলে আদা। রান্না তুমি করো নয় মাসে ছয় মাসে একবার, বাসন কিনে আনে অ্যাড দেখা, এক অ্যাকচুয়ালি ওটা প্রমোশন ভিডিও, ওই বাসনগুলো কেনেনি, ও গিফট পেয়েছে, ওই বাসনগুলো গিফট পেয়েছে এবং সেই গিফটটাও ব্যবহার করছে আর আমাদের বোকা বানিয়ে বলছে আমি এগুলো কিনেছি, কেনে নি, ওগুলো প্রমোশনের জন্য দিয়েছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বেবি আমার বেশ আজকে সকাল সকালেই শ্রীবদন দেখালেন, বললো দুদিন পরে ক্যামেরায় হাত দিচ্ছে, তার মানে আজকে ভিডিওটা আসছে, আজকে হচ্ছে সোমবার, তাহলে গত রবিবারের ভিডিও ছিল এটা, তাহলে ওই শুক্র শনি কোথায় ছিলে মামনি?
বৃষ্টিতে ক্যামেরায় হাত দেওয়া যায় না, তাই না? মোবাইলে গেম খেলা যায়, তার জন্য চার্জ থাকে, আর ব্লগ ভিডিও বানানো যায় না। কারণ শুক্র শনিবারে তো তুমি বাপের বাড়ি ছিলে না মামনি, ঘুরু ঘুরু করতে গেছিলে, কোথায় গেছিলে সে তুমি জানো, আর আমরা তো জানি। আর যারা জেনেও না জানার চেষ্টা করে, ভান করে, তাদের তো জানানো যাবে না। একটু লুডো খেলতে, তাই না? এমা, আমার টিপটা বেঁকে গেছে, তোমরা কেউ দেখোনি? আহা হা, তোমরা দেখেই বা কী বলবে, ভিডিওটা দেখবে তারপরে। যাই হোক, আর কাজ করতে গিয়ে যাই হোক, এই কাজের কথা যখন উঠলো, মানে আমি ভাবছিলাম যে ঝুল ঝাড়া হলো না, এই বৃষ্টি কি করে ঝুল ঝাড়বো। আর আমার যে কাজের দিদি, ও বলে একটু রোদ উঠুক, করে দেবো করে দেবো করে দেবো, করে করে আজ দুদিন কাজে আসে না। প্রথমে নিজে অসুস্থ, তারপরে কালকে এলো সকালে, আসার সঙ্গে সঙ্গে ফোন এলো বাড়ি থেকে, মেয়ে ডেলিভারি হওয়ার জন্য বাপের বাড়িতে এসছে, যে কোনো সময় যে কোনো খবর হতে পারে। তা যথারীতি ফোন এলো যে দিদির পেটে ব্যথা করছে, সঙ্গে সঙ্গে চলে গেল অর্ধেক কাজ করে চলে গিয়ে তারপরে আমরা বাকিটা করে নিয়ে রান্নাবান্না করে খেয়ে দে, বিকেলবেলা আর এলো না। আমি আর ফোন করিনি যে সকালে আসবে যথারীতি, সকালে ছুটির দিন দেরি করে উঠছি, তখন দেখি আসেনি। গেট খুলে ফোন করলাম, বলছে যে আমি তো রানাঘাটে, মেয়ের সিজারে বাচ্চা মেয়ে হয়েছে। খুব শুনে খুব ভালো লাগলো যে যাক সিজারে হয়ে গেছে রানাঘাটে, নার্সিংহোমেও যেতে হয়নি, এখন সরকারিভাবে ব্যবস্থা ভালো। তারপরে তার মানে ধরে নাও ও এখন আতুর কদিন আসবে না, তারপরে হয়তো পুজোর আগে হ্যান ত্যান দিয়ে আমার অবস্থা কাহিল, মানে পুজোর যে ঝাড়াঝুড়ি সেটা আমাকে করে দিয়ে গেল না। আমি জানি যে কোনো মুহূর্তে ওর এই অবস্থা হবে, যার জন্য ওকে বারবার বলেছিলাম যে দেখো তোমার যে কোনো সময় তুমি আটকা পড়ে যেতে পারো, আমার ঝুলটা ঝেড়ে দিয়ে দাও, দেয়নি। এবার আজকে আমি কিছুটা করেছি, আর কালকে ছুটি আছে, কালকে কিছুটা করে নিতে হবে। এই বৃষ্টি না গেলে তো মানে এত জঘন্য লাগে না, ধুলো আটকে আটকে থাকে। যাই হোক, সেটা তো গেল। এরপরে দুদিন উনি লুডো খেলতে গিয়েছিলেন। এই কেউ কিছু মনে করো না, ছক্কা পাঞ্জা পুট, বুলাদের লুডি না, লুডো না, ও ছক্কা পাঞ্জা পুট এই লুডো খেলতে গেছিলো। বাড়ি এসছে, ঘুম থেকে উঠেছে, চার করে চা করলো তিন কাপ। তার আগেই বৌদি মায়েদের একবার তো খাওয়া হয়ে গেছে, আবার দ্বিতীয়বারও চা করে আনলো। আর রান্না নিয়ে একটু মজা মস্কারা করলো যে চাল কুমড়োর ঘন্ট দিয়ে ফ্রাইড রাইস করবে, হ্যান ত্যান যা হোক করবে। যাই হোক, নূতন বাসন কোসন কিনেছে, তাও বাসন কোসন কিনেছে, সেখানে নিজে রান্না করছে, ওপেনিং করছে, দেখাচ্ছে, অনেক কাহিনী দেওয়ার পরে তারপরে এলো কি, মাংস দিয়ে চা। বাবার জন্মে কেউ খেয়েছো? আমি বাবার জন্মে শুনি নাই দুধ চার সঙ্গে কষা মাংস। আরে কষা মাংসর সঙ্গে কি কি ঢুকু ঢুকু চিয়ার্স এইগুলো চলে, কষা মাংসর সঙ্গে চা চলে না। এরা না অদ্ভুত, কোন গ্রহের জীব বাবা, কাহা কাহা সে আতি হ্যায় এ লোক। কষা মাংসর সঙ্গে আমরা সাধারণত কি কষা মাংসের সঙ্গে কিছুই চলে না, কষা মাংসের সঙ্গে কিছুই চলে না, কষা মাংস খাবো দু এক পিস ব্যাস। কষা মাংসের সঙ্গে দুধ চা, সত্যি ভগবান এদের লিভারটা তুমি কি দিয়ে তৈরি করেছো? আমরা তো এরকম কষা মাংসের সঙ্গে একবার দুধ চা খেলে অম্বল হয়ে যাবে। এদের লিভারটা, এরা সবাই ফ্যামিলির সবাই, এদের লিভার মনে হয় একটু সাইজে বড়, নইলে এরকম পারা যায় না। এরা যা খায়, এই খাওয়াটা সাধারণ মানুষের হজম করা খুব কষ্ট। দেখো সব থেকে বড় কথা, এই যে কিটি, কিটিটা সুন্দরী মনমরা হয়ে ঘুরছে। সুন্দরীর মুখ ধরে যতই টানাটানি করো আর যাই করো, সুন্দরীর কিন্তু মনে আগের মতো অত আনন্দ নেই। কেন? সুন্দরীর বাচ্চা কিটি কোথায় হারিয়ে গেল? এদের মুখে এত প্রশ্ন করছে ভিউয়ার্সরা যে সুন্দরী কিটি কোথায় গেল, তাকে খুঁজেছ, তাকে কি তল্লাশি করেছো? কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। যেমন করে ন মাস মুখে কুলু পেটেছিল ছেলের কথা বললে, ছেলের কথা জিজ্ঞেস করলে যেমন ন মাস কুলু পেটেছিল একটা উত্তর দেয়নি, তেমনি কিটির কথা যখন তোমরা জিজ্ঞেস করছো যে তার খোঁজ করেছো, সে কোথায় আছে, তাকে শিয়ালে নিল না কি হলো, হারিয়ে গেল না কার বাড়ি গেল, একবার অন্তত একটু খুঁজতো না। কারোর মুখে, ওদের পরিবারের কোনো সদস্যর মুখে একবার বলে যে কিটিকে কি হলো, আমাদের কষ্ট লাগছে। পায়ে পায়ে ঘুরতো বাচ্চাটা, পায়ে পায়ে ঘুরতো, ভালো লাগে। এ হয়তো এরা কিনে এনে পোষেনি, কিন্তু তবু এদের বাড়ি থাকতে থাকতে এদের উপর একটা মায়া পড়ে গেছিলো তাদের। আর তার বাচ্চাটা শিয়ালে খেয়ে নিল কি না একবারও এরা কোনো আলোচনা করে না। আর সুন্দরী সেটা তো শুনতে পায়, ওরা হয়তো বলতে পারে না আমাদের মতো করে, কিন্তু তারা বোঝে যে এই বাড়ির লোকগুলো কত নিষ্ঠুর, আমার একটা বাচ্চা কোথায় হারিয়ে গেল, আমি যাকে খুঁজে পাচ্ছি না, আর আমার পক্ষে খোঁজা সম্ভব না। এরা মানুষগুলো এমন নিষ্ঠুর, দিব্যি সিঙ্গারা খাচ্ছে, চপ খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে, আর দুধ দুধ চায়ের সঙ্গে কষা মাংস খাচ্ছে, কিন্তু আমার বাচ্চাটার কথা কেউ একবার এরা মনেও করে না। আরে সুন্দরী মনে করবে কি, ওর তো নিজের বাচ্চারই মনে নেই। ও নমাস ভুলে গেছিল যে ও মা হয়েছিল এক সময়, ওর পেট কেটে যে বাচ্চাটা বের করতে হয়েছিল তখন যে কত যন্ত্রণা হয়েছিল, কত কষ্ট হয়েছিল, ও অবলীলাক্রমে সেটা ভুলে গেছে। ন মাস পরে কোন গুলতির টোক্কা খেয়ে কিংবা মাথায় আঘাত লেগে যেটা ও ভুলেছিল সেটা আবার ওর মনে পড়েছে। তাই বাচ্চা বাচ্চা ছেলে ছেলে করে মাঝে মাঝে টাইটেলে থাম্বেলে খেলে। বোঝাতে পারলাম? এ হচ্ছে এক নম্বরের ধুরবাজ মহিলা। ক্লিকবেট খেলে, কিন্তু এমন ক্লিকবেট খেলে যেটা ওই বলেছিল না, ছেলে এলো দৌড়ে গেলাম, দাদার ছেলে না বোনের ছেলে এসছে, এমনভাবে টাইটেল দিয়েছে সবাই ভাববে কিষাণু আরসার মানুষ ছুটে গিয়ে ভিডিওটা দেখবে। কতদিন কতদিন এইভাবে ছল্লিবাজি করে ছলনা করে কতদিন চলবে?
আজকে দেখো বারবার বলা হচ্ছে সন্দীপের মা সংসারে একা খাটছে, কেউ সন্দীপ কোনো কাজ করছে না, অথচ ভিডিওতে দেখা যাচ্ছে সন্দীপ উঠোন ঝাড়, উঠোন না, ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে, গাছগুলোর যত্ন করছে, মাঝে মাঝে পরোটা করছে, রুটি সেকছে। আর কত করবে ছেলে মানুষ, তারও তো বাজার করা, ভিডিও করা, ভিডিও এডিটিং করা, এই কাজগুলো আছে। আজকে তার মাকে সে ছেলে মানুষ হয়ে যতটা হেল্প করে, টিন কি তার মাকে কিংবা ভাই বউকে ততটা হেল্প করে? ভাই বউ ছিল না কদিন, বাপের বাড়ি ছিল, মাকে কোনো হেল্প করে দেয়নি। ওর মা মাছ কাটতে অসুবিধা বসে, তরকারি কাটতে, ও ওর মা সেগুলো দিব্যি করেছে, ও কিন্তু কিছু করে দেয়নি। তাদের চোখে এই টিনকে পড়ে না যে শুধু খায় আর ঘুমায় আর বেড়ায় আর জিনিসপত্র কেনে, আর দুনিয়াতে ওর কোনো কাজ নেই, কোনো কাজ নেই, খাওয়া শোয়া আর গেম খেলা আর কি ঘুরে বেড়ানো, এটাই হচ্ছে ওর কাজ। তা ফোর নাইনটি এইট কেস, টিনকে নাকি সন্দীপরা অনেক জ্বালিয়েছে, অনেক জ্বালিয়েছে, অনেক জ্বালিয়েছে, সারা গায়ে দাগ করে দিয়েছে। তা এই যে রাতের বেলা ও ভালো কথা, আজকে হোদল কুতকুতটা গেঞ্জি গায়ে দিয়েছে, বাদ যাচ্ছে। আজকে হোদল হোদল কুতকুতটা গেঞ্জি গায়ে দিয়েছে, তাও দিনের বেলা, একটু ঠান্ডা পড়েছে তো, শীত শীত মনে হয় লাগছিল। তা রাতের বেলা যখন খেতে বসলো, তখন রাতের বেলা আমরা দেখলাম ওর বৌদি পরোটা করছে। শাশুড়ি কিন্তু বলছে যা হচ্ছে হোক, প্রথমবার, এর আগে করেনি, ঘুম পাচ্ছে ঘুম পাচ্ছে, খাওয়া দাওয়ার পরে কাজকর্ম করেছি না সকাল থেকে, তা প্রথমবার করছে, যেমন করছে খাওয়া তো যাবে, শাশুড়ি মা এটা বলছে, বৌমা নিন্দা করেনি। কিন্তু ওর বাবা আর মেয়ে বিশ্রতে বসেছে, খেতে বসে ছেঁড়া পরোটা। ওই আমাদের ওখানে কি এমনভাবে বলছে, আমাদের এখানে যখন একজন ওই ছেঁড়া কাপড়ের বদলে বাসন নিতে আসতো, সে বলছে ছেঁড়া ছেঁড়া, আরও ছেঁড়া, জম্বো ছেঁড়া, জম্বো ছেঁড়া। আর পরোটা তার দেখাচ্ছে যে এটা তবু ঠিক আছে, আর ওর বাবা পরোটা এরকম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, আর ময়ামটা ভালো দিয়েছে, বেলতে পারেনি হয়তো, একটু খুলে খুলে গেছে, সেটা আবার খুলে খুলে দেখাচ্ছে। ওই মেয়েটার কত অপমান হচ্ছে একবারও তোরা ভেবে দেখেছিস? না তুই ভেবেছিস, না তোর ওই ধ্বংস বাপটা ভেবেছে। পুলিশ হয়েছে কি করতে, ও পুলিশের কাজ করতে গিয়ে শুধু পেট বের করে মধ্যপ্রদেশটা এগিয়ে নিয়ে নাচবে আর রিল করবে অভদ্রের মতো, মনে হয় কত ভদ্রতা জানে সে। পরোটা ছেঁড়াটা খুলে খুলে যাচ্ছে সেটা দেখাচ্ছে, লজ্জা করছে না একটা ওই বাচ্চা মেয়ে রান্না করেছে আর সেটা নিয়ে তুই ভাত বকতে বসেছিস, বিছরোতে বসেছিস। তুই নিজে করিস, তোর নিজে করার ক্ষমতা আছে?
অথচ তোকে যারা সাপোর্ট করে তারা বলে সন্দীপ কোনো কাজ করে না, পুরুষ মানুষ যতটুকু করে যথেষ্ট, অনেক বেশি করে। কিন্তু এই টিন একটা মহিলা হয়ে ওর মা ওর বৌদির কোনো কাজে হেল্পে আসবে না, তারা করলে আরও সেটা নিয়ে বিশ্রতে বসবে। আজকেও ওর কমেন্ট বক্সে সবাই বলছে তুমি উকিলের সঙ্গে কথা বলো, আইনের পরামর্শ নাও তোমার ছেলেটাকে আনার। এই তোমরা চুপ করো তো, ছেলের কথা আর ওর কমেন্ট বক্সে লিখবে না, ছেলেও নেবে না, ছেলেও নেবে না, ছেলে যাবে না, যাদের কাছে ছেলে আছে তারা দেবে না। তোমরা মাঝখান থেকে কারা গো এসে নাক ঘষে ঘষে বলো ছেলে আনো ছেলে আনো? ছেলেও নেবে না, ছেলে নিয়েও মানুষ করতে পারবে না। ও কি করবে ছেলে নিয়ে? ও যখন তখন বাজারে বেরিয়ে যাচ্ছে, ছেলে থাকলে হবে নাকি? তাই ছেলের পড়াশুনো আছে, ছেলের প্রাইভেট আছে, ছেলেকে পড়ানো আছে, ছেলেকে খেলানো আছে, ও ছেলে নিয়ে কী করবে? ও ছেলে নেবে না। ওরা বড় মাতুব্বরগুলো আইসা খালি কয় ছল আনো ছল আনো ছল, ছল নেবে না, পোলা নেবে না। তোমরা অত দুঃখ পাইও না, দুঃখটা ওকে বইতে দাও। ও ছেলে দেখার পারমিশন আনতে গেছে, তাও এর লোয়ার কোর্ট, জজ কোর্ট টপকায় হাইকোর্ট, একদম সুপ্রিম কোর্টে। পয়সাগুলো হইছে, আর পয়সাগুলো জলের মধ্যে পুঁতে পুঁতে ধরছে, পুঁতে পুঁতে পয়সাগুলো নষ্ট করতেছে। আজকে কিটিটা হারিয়ে গেল, ওর মনে কোনো রকম কোনো রকম কষ্ট নেই। কিছু খেতে গেলে মনে পড়ছে কিটির কথা, এসবও বলছে না। আরে বাবা, তোমরা বারবার কিটির কথা জিগাও ওর কমেন্ট বক্সে। ওর কিটি গেছে তো ওর কি হয়েছে? কিটি কি ওর নারী সেরা দন নাকি? তাই নিজের পেট ফাড়া সন্তান তারে ফেলাইয়ে ন মাস থাকলো, এখন প্রায় দেড় বছর হতে যাচ্ছে, আর তোমরা কিটি কিটি করে পাগল হয়েছে। দাঁত তারিকা কোথাকার কিটি, নিজের পেট কাটা সন্তানের কথা যার মনে নাই সে আবার কিটির কথা মনে রাখবে। বৃষ্টির দিনে এত ভালো মন্দ খাওয়া সত্যিই ভালো লাগে, সত্যিই ভালো লাগে। বৃষ্টির দিনে মনে পড়ে না ছেলেটা ঘরের মধ্যে আটকে কি করছে, ও একদম ঘরে থাকতে চায় না, বাইরে বেরোনোর জন্য ছটফট করে, মনে পড়ছে না তাই না? মনে পড়বে কি করে? সেই তো অল্প বয়স যখন দেড় বছর না দু বছর ঘুমায়নি বলে বাইরে দিয়ে ছিটকিনি দিয়ে বেরিয়ে এসেছিলে। এমন মা তুমি, তোমার মতো মায়ের পক্ষেই এইসব কর্মকাণ্ড সাজে। তা চলো ওর কমেন্ট বক্স থেকে দু একটা কমেন্ট পড়ি। একটা কমেন্ট এসছে, টিন কেমন আছো তুমি? আর তুমি সেই দুষ্টু, আর তোমার সেই দুষ্টু কেমন আছে? ওকে তো আর ভিডিওতে দেখতে পাই না।
হয়তো ইচ্ছা করেই আনো না, রাস্তার কুকুররা যা যেভাবে থাকে, অবশ্য না আনাই ভালো। বাহ, দুষ্টু কে? কাকার মেয়ে, তাই তো? না, পিসি হয়, ওর ঠাকুরদাদার, ছোট ঠাকুরদাদার মেয়ে মনে হয়। তা রাস্তার কুকুর মানে তুমি কোথাকার কুকুর বাবু? তুমি কি ডাস্টবিনের কুকুর? তুমি ডাস্টবিনের কুকুর বলে তুমি তোমার মতামত দিলে, আর আমরা রাস্তার কুকুর, আমরা রাস্তায় ঘেউ ঘেউ করি। তা দেখো, রাস্তা যখন হাঁটবা না, পেছন দিকটা একটু চেপে ধরো, নইলে আমি যদি কামড়াই একবারে কাপড় তুলে কামড়াবো, কিন্তু এক খাবলা মাংস তুলে নেবো, তখন বুঝতে পারবা রাস্তার কুকুরের কি ধক। বোঝাতে পারলাম? এবার বলি, ওই দুষ্টুদের সঙ্গে হয়তো কোনো কিছুতে বেঁধেছে, হয়তো দুষ্টু এখন আসে না, সেই জন্য দুষ্টুকে দেখতে পাও না। অসভ্য কোথাকার, এ ঠিক ওই জলন বুড়ির কাজ। টাইটেলে দিয়েছে এইভাবে মিলেমিশে জীবনটা কাটাতে চাই। বাপের বাড়িতে এইভাবে জীবন কাটাতে তুমি এসেছো, তাহলে কেন কমিউনিটি পোস্টে লিখেছিলে পরবর্তী জীবনটা আমার এর সঙ্গে কাটবে? আর তার সঙ্গে এইভাবে লুকোচুরি করে কাটিও না। তোমার জীবনের দাম অনেকটাই, তোমার কাছে অন্তত। আর যদি ছেলের কাছে করতে চাও, এখনো সময় আছে, সমস্ত চুকে বুকে দিয়ে নিজের মতো করে থাকার চেষ্টা করো। নাইবা তুমি আলাদা ফ্ল্যাট কিনলে, বাপের বাড়িতে তোমার মতো করে তুমি থাকো, কারণ ওই বাড়িটা বেশ বড়, দুই ভাই বোনে মিলেমিশে থাকতে পারবে। কিন্তু তার আগে তোমার বাবা মার উচিত তোমার নামে লিখে দেওয়া, এবং তুমি তোমার মতো করে তোমার পর্শন আলাদা করে নিতে পারো। আজকে টিন এইভাবে বাঁচাটা বাঁচা না, তুমি জীবনে স্বয়ম্বর হতে, স্বনির্ভর হতে পারবে না। তোমার স্বনির্ভর হওয়ার কোনো যোগ্যতা নেই। মনে মনে ইচ্ছা আছে কি স্বনির্ভর হওয়ার? তাহলে নিজের মতো করে নিজে চলো, সব সময় পেছনে একটা সাইড ব্যাগ ঝুলিয়ে নিয়ে চলার চেষ্টা করো না। আজকে সত্যিই তো তোমার বাবার দোতলা বাড়ি, দোতলায় ঘর আছে, দোতলার ছাদের উপরে তুমি একটা ঘর করে নাও না, উপরে তো পায়খানা বাথরুম আছেই, অসুবিধা কোথায়? কেন ফ্ল্যাটে যাওয়া লাগবে তোমার? বাবার বাড়ি যদি জায়গা কম হতো তাহলে বুঝতাম ওই বাড়িতে তোমার অধিকার আছে, ওই বাড়িতে তুমি অধিকারের সঙ্গে থাকো। আজকে দেখো, আমরা বলছি যে তোমার বাবার বাড়িতে তোমাকে খরচ দিয়ে চলতে হচ্ছে, স্বাভাবিক, এটা এটা স্বাভাবিক। বিয়ের পরে মেয়েরা যখন আবার ফিরে আসে বাপের বাড়ি, তার যদি ইনকাম না থাকে তখন আলাদা কথা, ইনকাম থাকলে বাবা মাকে দেখার দায়িত্ব কর্তব্যের মধ্যে মেয়েদের অর্ধেক পড়ে।
শরীরটা খুব ক্লান্ত, ঘুম আসছে, ভালো লাগছে না ভিডিও করতে, কিন্তু করতে হবে। সারাদিনে তো একটা ভিডিও অন্তত তোমাদের কাছে দিতে হবে। আজকে সত্যি অবাক লাগে, একজন বলছে তুমি কারোর ভিডিও দেখবা না, একমাত্র রুনার ভিডিও। তাহলে আরেকজন যে আছে সে একদম বাবা তোমার অন্ধ ফ্যান, সে তো রেগে যাবে গো, তুমি কি একখানা বললে জলনদীপ বুড়ির ভিডিও দেখবে না? আহারে মাসিমা, মাসিমা আমার তাহলে একেবারে জইলা পইরা শেষ হয়ে যাবে। সে নাকি আমারে দিদা কয়, জলনদীপ বুড়ি নাকি আমারে দিদা কয়। এই সবাই একটু কও তো ওই জলনদীপ বুড়ির বয়স কত? যাই হোক, তারে নিয়ে আমার কোনো কথা না, একদিন কইছিল একটু পুটুক করে কয়ে দিলাম। তা এই টিনা যেখানেই থাকুক তার নিজের খরচ করে খেতে হবে। যাই হোক, ও যদি শ্বশুরবাড়িতে না যায় তাহলে তো জোর করে পাঠানো উচিত না। আর সন্দীপ অনেকবার চেয়েছিল, কিন্তু টিনাই যেতে চায়নি। তাই যা হবে, তবে টিনকে আমি একটা কথাই বলবো, টিন এখনও সময় আছে, ভেবে দেখো, ডিভোর্স নিয়ে তুমি তোমার মতো করে থাকো। হ্যাঁ, ছেলে দেখার ছেলে দেখার ইচ্ছা যদি তোমার থাকে তাহলে অবশ্যই তুমি ছেলে দেখতে পারবে, ছেলে দেখতে পারবে। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু দেখা আমার ভিডিও ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।